আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আমাদের এক ভাই, আমাদের এই পার্শ্ববর্তী এলাকার, জায়গার নাম বলেন, কোন জায়গার?
আমার বাসা ৮ নম্বর দাঁড়া ইউনিয়ন, গ্রাম নারায়ণগালি, যশোর সদর থানার ভিতরে বাসা।
যশোর সদর থানার ভিতরে আপনার নারায়ণগালিতে হচ্ছে ভাইয়ের বাড়ি। ভাইয়ের নাম
মোহাম্মদ রনি হাসান।
রনি হাসান। ভাইয়ের একটা প্রশ্ন, আর এই প্রশ্নটা থেকে আপনাদের অনেক কিছু শেখার আছে যারা আপনারা চার তৈরি করতে চান। মাথায় রাখবেন, চার তৈরি করতে চাচ্ছেন, রেসিপি জানার দরকার, তাই না? তাই রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের কিছু কথা বলবো, উপকারে আসবে এবং আপনারা বুঝতে পারবেন যে বিষয়টা কি, যেটা চার তৈরি করতে গেলে কি লাগে। ঠিক আছে, মনোযোগ সহকারে দেখবেন, এই ভিডিওটা আপনাদের জন্য অনেক কাজের হবে, শিক্ষণীয় একটা ভিডিও হবে। চারের ধরেন মশলার যে ব্যাপারগুলো আছে, বিভিন্ন মশলা। এখন সে আপনি একটা যে রান্না করে, আমরা রাঁধুনি বলি, কুক বলি, হ্যাঁ, বাবুর্চি বলি, একই বিষয়। বাবুর্চির কাছ থেকে আপনি একটা রেসিপি লিস্ট নিলেন। আপনি যখন রেসিপি লিস্ট নিলেন, আপনি কিন্তু বাবুর্চি না, মাথায় রাখবেন, আপনি লিস্ট নিছেন, আপনি বাবুর্চি না। মালামাল কিনতে পারবেন, ক্রয় করতে পারবেন, কিন্তু আপনি বাবুর্চি না বা আপনি কুক না। ওইটা রান্নাটাই হচ্ছে মূল বিষয়বস্তু। তা চারের ব্যাপারটা হচ্ছে, কোনো কুক সহজে আপনাকে যে রান্নার যে জিনিসটা আছে বলে দিবে না। তা আমিও আপনাদের কাছে একটা কথা বলছি, আমি আপনাদের রেসিপি দিতে পারি, ওই যে বাসায় আসছে আমি লিখে রেসিপি দিব তাকে, আমি কথা দিছি লিখে রেসিপিগুলো লিখে দেবো, কিন্তু আমি তাকে আমার কুকিং করাটা দেখাইতেও পারবো না, কারণ আমি তো দেখাতে পারতেছি না, রান্না করছি না, এক করছি না। দ্বিতীয় কথা হচ্ছে কেউ এটা ছাড়ে না, এটা বুঝে রাখবেন। চার তৈরি যে একটা মশলা তৈরি করে রাখছি আমি, 12 মশলা, এটা হচ্ছে একটা নাম, 12 মশলা হচ্ছে একটা নাম। 12টা মশলা দিয়ে কিন্তু খালি চার হয় না, চারে আরও মশলা লাগে। যেরকম মিষ্টির গাত তৈরি করতে গেলে ওখানে মশলা আছে, দেখছেন না?
জি জি জি।
মিষ্টির গাত তৈরি করার মশলা আছে, 3টা মশলা দিয়ে কেবল দেখাইছি যে 3টা মশলা দিয়ে মিষ্টির গাত জাল দিতে হয়, সেখানে দেখবেন যে ভিডিও নকল হওয়ার তালে আছে। তো এরকম নকলের প্রবণতা হচ্ছে বেশি, বিশেষ করে যারা এটা খারাপ দিকে নিয়ে বিজনেস করার চেষ্টা করে। আমি দিচ্ছিলাম সাধারণ লোককে শেখানোর জন্য, তারা এটা আমারটা নকল করে নিয়ে যে বেচার চেষ্টা করছে। তাই জন্য বলছি যে বাড়ি আসলে শিখাই দিব, বলে দেবো, তার সাথে গল্প করব, সময় দিব। কিন্তু ইউটিউব, ফেসবুক এইসব জায়গায় যে মূল তথ্য ভাঙাটা আসলে প্রকৃত যে শিকারী তাদেরকে বলবো আজকে সতর্ক হয়ে যান। আমার মতো 81,000-এর চ্যানেল হারাইছি। আপনার যদি সরলতার মন থাকে, সরলতা থেকে একটু বেরোয় আসেন, শেখান, ভালো মানুষকে শেখান। আমিও চেষ্টা করবো, আপনারা প্রত্যেকে ভালো মানুষ, কিন্তু আপনাদের ভিতরে কিছু, তারাও ভালো, খারাপগুলোও তো আমার কাছে খারাপ না, তারাও ভালো, কিন্তু তারা দুনিয়ার টাকার নেশায় পড়ছে। এটা তো তার টাকা না। যেরকম আমি এখন টাকা ধরি না, আমি হাতে টাকা ধরি না, আমার কিছু লাগলে টাকা ধরার লোক আছে, দিয়ে দিছি, তারা খরচ করে, আমার কিছু লাগলে এনে দেয়। এই কায়দায় আমি আমার জীবনযাপন বেছে নিছি। মাথায় রাখবেন, একাঙ্গি যেরকম 1 কেজি লাগে, ঘোরবজ আধা কেজি লাগে, মেথি 250 গ্রাম লাগে। এটা হচ্ছে তিনটা উপকরণ। বাদবাকি যে উপকরণগুলো যেরকম হচ্ছে আপনার আউবেল, লতা কস্তুরি, জটামাংসী, এরকমের প্রত্যেকটা জিনিস 200 গ্রাম 250 গ্রাম করে দিলে হয়। জয়ত্রীর ক্ষেত্রে 50 গ্রাম দেবেন। এটা হচ্ছে একটা রেসিপি। এইটা দিয়ে আপনার চার যেটা আমি বসাই, এই চারটা হয় হচ্ছে মানে টোটাল মালামালগুলো যখন আমি ভাজি, আমার যে মালামালের জিনিসগুলো হয় তখন 4.5 কেজি হয়। এই 4.5 কেজি মালের ভিতরে আমি আপনার এর ডাবল দিই হচ্ছে আপনার খোল। ডাবল বলতে কীরকম, 4.5 কেজি হলে কতটুকু হচ্ছে, 9 কেজি হচ্ছে খোল।
9 কেজি, 9 কেজি ফল।
9 কেজির সাথে হচ্ছে 9 কেজি হচ্ছে আপনার ঘিয়ের ছাঁচি, তারপরে থাকে মিষ্টির গাদ দিয়ে যতটুক চার ওজনে হয় এই আমার চার তৈরি। এবার আপনারা কতটুক চার বানাবেন আপনারা ভেঙে ভেঙে নেবেন। যেরকম দেখা যাচ্ছে আপনি চার বানাবেন অল্প, আপনি দেখা যাচ্ছে করতে পারেন কি 100 গ্রাম একাঙ্গি, তাই 100 গ্রাম একাঙ্গি সমপরিমাণ, তাহলে ঘোরবাজ আসতেছে কত? যদি 100 গ্রাম মানে আপনি একাঙ্গি দিয়ে চার বসানো শুরু করেন তাহলে আপনার ঘোরবাজ চলে আসবে হচ্ছে 50 গ্রামে। মেথি ওরকম ভাগ দেবেন কমে আসবে, এরকম ভাগ দিয়ে কমায় বাড়ায় আপনারা করবেন। আপনারা বলেন ভাই 5 কেজি চার বানাবো কতটুকু করে, আরে ভাই আমি তো জীবনে 5 কেজি চার একসাথে বানাইনি, আমি বানাইছি এরকম একটা বড় মাপ নিয়ে। আমি আপনাকে কী কাজে বলবো, আমি তো যোগ বিয়োগ দিয়ে কখনো রাখি নাই। আজকে বললাম কথাগুলো, আপনারা যোগ বিয়োগ দেওয়ার দায়িত্ব আপনাদের, আপনারা তো শিক্ষিত তাই না? আমি পারি নাই বা পারবো কী কায়দায়, এই প্রত্যেকটা জিনিস ভাঙায় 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 খুঁটে খুঁটে ছোটো ছোটো করে 5 কেজি চার বানানো, 10 কেজি চার বানানো, 15 কেজি বানানো, আলাদা আলাদা করে একই জিনিসটা আপনারা বুঝে নেন যে চার ওইটা আপনাদের কমায় নিতে হবে, মশলার বেশি কম দেয়া, কি এটাই তো নিয়ম।
জি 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 জি।
এই যে আমার এখানে আসছে এই যে সব ড্রাম, এখানে ড্রাম, এই যে রান্না করার জিনিসপত্র ঢেকে রাখা হয়েছে, এই যে ড্রামগুলো রয়েছে। তো এই যে ড্রামগুলো, এই ড্রামগুলোতে মিষ্টির গাদ নিয়ে এসে রিয়েলভাবে প্রসেস করে জাল দিয়ে রাখতে হয়। জাল দিয়ে না রাখলে ড্রামকে ড্রাম মিষ্টির গাদ সংগ্রহ করে রাখতেছে চার বানানোর জন্য, জাল দিচ্ছে না। জাল দিয়ে বললাম না 3টা মশলা দিচ্ছি, তাই মনে করেন মাথা নষ্ট, নকল করার তালেই আছে। বাংলাদেশের বড় বাবু মনে করে একজন দেখবেন যে বড় বড় বাবু, সেও দেখবেন নকল করছে। এরকম নকল হবে, তবে আপনাদের ভালো মানুষের থেকে খারাপ মানুষের হাতে চলে যাবে বেশি, এর জন্য আর দিব না। একমাত্র ঘরে আসলে গল্প করব, একটা জিনিস শেখানোর চেষ্টা করবো, তার সম্বন্ধে জানবো, তাকে বলে দেবো। এই হচ্ছে বাস্তবতা। আর আজকে আমি মিঠু বলে দিয়ে গেলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো পর্যন্ত বিদায় নিই। আল্লাহ হাফেজ।